আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা সবসময় জানো যে Brothers Suggestion তোমাদের নিয়ে কাজ করার আগ্রহ প্রকাশ করে বা কাজ করতে চায় সবসময়। জাস্ট একটা কথাই তোমাদের কাছে চাই যে ভাইয়ারা যেহেতু ডেডিকেটলি কাজটা করতেছে, তো ভাইয়ারা ইন্সপিরেশনটা কখন পাবে যদি তোমরা ভিডিওটা শেয়ার করে দাও বা তোমাদের যদি ফ্রেন্ডদের যদি একটু জানায় দাও, ঠিক আছে? আর আমরা আরেকটা কথা বলছি, তোমাদের রেসপন্স যদি ভালো থাকে তাহলে ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে যে 7 কলেজভুক্ত যে পরীক্ষাটা আছে, এটার যত ম্যারাথন ক্লাসগুলো আছে, ঠিক আছে, এটা কিন্তু কেউ নিয়ে দিচ্ছে না, এটা আমরা ফ্রি তোমাদের নিয়ে দিব, শুধুমাত্র যদি তোমাদের ডেডিকেশন থাকে, তোমাদের যদি মানে রেসপন্স থাকে, ঠিক আছে, তোমরা যদি তোমাদের ফ্রেন্ডদেরকে যদি জানাও বা যারা আসো তোমরা যদি এটা স্প্রেড করে দাও, ইনশাল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ ট্রাই করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো তোমাদের নিয়ে আমরা আমি যে আবারও বলছি, যে জিনিসটা নিয়ে কেউ কাজ করতেছে না সেই জায়গা থেকে কিন্তু আমরা কাজ করার ট্রাই করি। যেমন জাতীয় বিশ্ববিদ্যালয় পর্যন্ত কিন্তু আমরা ম্যারাথন নিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, এবং ওইখান থেকে অনেকে উপকৃত হয়েছে, ঠিক আছে? তো তোমাদের শেষ যে পরীক্ষাটা আছে, যে আমাদের এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি পরীক্ষাটা, এটাতে একটা কমন প্রশ্ন আসছে যে ভাইয়া এটাতে এইবার কি নেগেটিভ মার্কিং থাকবে কিনা, ঠিক আছে? যেমন হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে নেগেটিভ মার্কিং ছিল না, এটা তোমাদের অনেক একটা স্বস্তি দিছে, তাহলে ভাই এইখানেও কি নেগেটিভ মার্কিং এরকম থাকবে কিনা? দেখো, এটা যদি বলি আমরা লাস্ট যে সেশনটা ছিল আমাদের 2023-24, এই 23-24 সেশনে যেটা ছিল এইখানে কিন্তু আমাদের কোনো নেগেটিভ মার্কিং ছিল না, মানে আগে যেটা ছিল এটা নেগেটিভ মার্কিং ছিল না, বাট এইবার যেহেতু এটা হলো কি আমাদের একটা ইউনিভার্সিটি হয়ে গেছে, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, মানে মোটামুটি ইউনিভার্সিটির মানে আন্ডারে চলে যাচ্ছে বা আলাদা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে যদিও এইবার পরীক্ষাটা ঢাকা ইউনিভার্সিটির আন্ডারেই হবে, ঢাবির তত্ত্বাবধানেই হবে, কিন্তু এইবার আমার এই সেশন থেকে কিন্তু নেগেটিভ মার্কিং চালু হচ্ছে, ঠিক আছে? তার মানে আগে পর্যন্ত কিন্তু আমাদের নেগেটিভ মার্কিং ছিল না, কিন্তু এইবার কিন্তু আমার নেগেটিভ মার্কিং চালু হচ্ছে। তাহলে ভাই না, নেগেটিভ মার্কিংটা কত থাকবে? এটা নেগেটিভ মার্কিং থাকবে হলো 0.025, ঠিক আছে? মানে একটা যদি ভুল হয় তাহলে 0.25 মার্ক তোমার কাটা যাবে, ঠিক আছে? তাহলে আমি কিন্তু বললাম, আবারও বলে দিচ্ছি, তাহলে তোমাকে জেনেই হলো কি তোমাকে আনসার করতে হবে, ঠিক আছে? তাহলে মানে ঢাবি অধিভুক্ত আমাদের 7 কলেজে এবার কিন্তু নেগেটিভ মার্কিং চালু হচ্ছে, ঠিক আছে? তারপর আমাদের মানে সার্কুলার আসলে আমরা আরও কনফার্ম হয়ে যেতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে? আর আমি আবারও বলতেছি, অবশ্যই অবশ্যই তোমাদের যদি রেসপন্স থাকে আমরা কিন্তু তোমাদের সর্বোচ্চ লেভেলের হেল্প করা ট্রাই করবো, তোমাদের প্রত্যেকটা ম্যারাথন ইনশাল্লাহ নিয়ে দেওয়ার ট্রাই করবো, ঠিক আছে? তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে। আর একটা কথা, যারা হলো জাবির ইউনিটের প্রিপারেশন নিতে যাচ্ছ, তোমরা যেন Brothers Suggestion একমাত্র ডেডিকেটেড প্ল্যাটফর্ম। তো এই যে আমাদের সেকেন্ড টাইমারদের জন্য একটা কোর্স চলতেছে জাবিস্টার 6.0, তোমরা যারা ভর্তি হতে চাও অবশ্যই অবশ্যই পেজে নক করবা। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।